আজকে দেখাচ্ছি ঘরোয়া সব রকম সবজি দিয়ে ঘরোয়া শুক্তো। তার জন্য নিচ্ছি 2 চামচ সর্ষে নেবো, 1 চামচ তিল নেবো আর 1 চামচ রাঁধুনি নিয়েছি। দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেবো, একটু মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। আর কিছুটা আদা দিয়ে আর জল দিয়ে এটাকে পেস্ট করে নেবো। এটা ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এরপর আমি কড়ায় তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভালো করে ভেজে নেবো, আমি লাল করে ভেজে তুলে রাখবো। এর মধ্যেই আমি দেবো 1 চামচ পাঁচ ফোড়ন। এবারে উচ্ছেগুলো, উচ্ছে বা করলা লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। এগুলো উচ্ছে বা করলা যেটাই দেবেন, করলা একটু তেতো হয়, উচ্ছেও তেতো হয়, একটু কম হয়, করলাটা একটু বেশি তেতো হয়। ভালো করে ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে এবার আমি রাঙালু আর আলু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে এর মধ্যে আমি দেবো কাঁচকলা, পেঁপে আর ডাঁটা, সজনা ডাঁটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আবার নাড়াচাড়া করে নিয়ে আবার এর মধ্যে দেবো হচ্ছে শিম আর বেগুন। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আবার এর মধ্যে দেবো স্বাদ অনুসারে নুন দেবো। স্বাদ অনুসারে নুন দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এতে সর্ষে আছে, রাঁধুনি আছে আর তিল বাটা, তিল আছে, এগুলো দিয়ে বেটে নিয়েছি, আদা আছে। ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম। খুব সাধারণভাবে করেছি, কিন্তু খেতে হয় অসাধারণ। করে খেয়ে দেখবেন এইভাবে। দেখছি এগুলো সেদ্ধ হয়ে এসছে প্রায়। এটা 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে 2 চামচ চিনি দিয়ে দিলাম। শুক্তোতে একটু মিষ্টি মিষ্টি হয়, 2 চামচ চিনি দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি বড়িগুলো দিয়ে দিলাম আর বাটিতে 1 বাটি দুধ দিয়ে দিলাম। হয়ে গেছে আমার প্রায় শুক্তো। নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার শুক্তো, এবার নামিয়ে আমি সার্ভ করে দিলাম।